সালাম ফিরানোর পর আল্লাহু আকবার বলা যাবে কি না, শুধু আস্তাগফিরুল্লাহ বলবো? এই বিষয়ে মনে রাখবেন যে ভারত উপমহাদেশের আহলে হাদিস ওলামারা বাহ্যিক হাদিস আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু, আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে হাদিস এসেছে সেই হাদিস তারা উল্লেখ করে যে হাদিসের তাকবীরের কথা এসেছে, তারা বুঝেছে যে তাকবীর মানে আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। তাই তারা একবার আল্লাহু আকবার বলে থাকে, আর তারপরে আস্তাগফিরুল্লাহ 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 বলে থাকে, আর অন্যান্য জিকির আজকার পাঠ করে থাকে। হানাফি ভাইরা তো এইসব জিকির আজকার থেকে বঞ্চিত, কারণ তারা যখন সম্মিলিত মোনাজাত, এইরকমই যেসব আহলে হাদিসরা এক শ্রেণীর আছে যারা এই সম্মিলিত মোনাজাতের বিদাতে এখনও লিপ্ত রয়েছে, তারা জিকির আজকারের ধারে ধারে না, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে একটি মায়ের, আল্লাহর পক্ষ থেকে মার হচ্ছে। আর একটি বালা হচ্ছে যে যে কোনো জাতি যখন বিদাত করে তখন তাদের কাছ থেকে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়, বিদাত করলে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়। তাই হয়েছে যারা মোনাজাতের বিদাত ধরে তাদের কাছ থেকে সুন্নতি জিকির আজকার যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত অনেকগুলি, সে সমস্ত জিকির আজকার থেকে বঞ্চিত, বরং অধিকাংশ তারা এমন তাদের এইসব জিকির আজকার মুখস্থ নেই, আর কিছু মুখস্থ থাকলে আমলও নেই। সালাম ফেরার পরে মোনাজাত থাকলে মোনাজাত ধরলো, আর যদি কোনো জায়গায় এখানে দেখা যায় আরব দেশে আসে তারা হজমরে আসে আর মোনাজাত নেই, তখন সালাম ফেরার পরে একবার ধাই করে দাঁড়িয়ে সুন্নাত শুরু করে দিল। জি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক বুঝ দান করুন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিসের মধ্যে এই প্রচলনটি রয়েছে, কিন্তু আরব দেশগুলিতে আপনারা কোনো মসজিদে বা কোনো আরব আলেমদের কাছ থেকে না সাধারণের কাছ থেকে এটা দেখবেন যে তারা সালাম ফেরার পর আল্লাহ আকবার বলছে, আল্লাহ আকবার বলে না, তারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা যখন মদিনা মসজিদ প্রথম আসি আর আমরা যখন সেখানে এসে হাদিস পড়ি তখন এই হাদিসগুলি এসেছে। তারপরে ওস্তাদের সাথে আমরা অনেক আলাপ আলোচনা করেছি, আমরা চেষ্টা করেছি, কারণ আমরা লেখাপড়া করে এসেছি আহলে হাদিস মাদ্রাসায়, আর আমরা আল্লাহ আকবার পড়ায় অভ্যস্ত। আমরা চেষ্টা করেছি আমাদেরটা যাতে করে সাব্যস্ত হয়, আর ওস্তাদ চেষ্টা করেছেন তাদের যেটা আমল রয়েছে সেটাকে মানে প্রমাণ করার জন্য। আর সে সমস্ত আপনার যে ইলমি আপনার জ্ঞানগত মত বিনিময়, তাতে থেকে যেটা সুস্পষ্ট হয়ে উঠেছে যে আরব দেশে যে আমলটি রয়েছে সেটি হচ্ছে আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, সুন্নাহর কাছাকাছি। সুতরাং সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 বলবেন, আল্লাহু আকবার বলবেন না। তাহলে যে এই তকবীর শব্দটি এসছে, হাদিস দুটো এসছে এই মর্মে, হাদিস দুটো দেখাই। হাদিস সহিহ বুখারী 841 নম্বর, সহিহ মুসলিম 583, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন আন্না রাফআ as-সাউতি বিযিকরি হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবাতি কানা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে আন্না রাফ আস-সাউতি বিযিকরি, উচ্চ স্বরে জিকির করা, এখানে জিকির শব্দটি এসেছে, উচ্চ স্বরে জিকির করা, হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবা, যখন লোকেরা ফরজ সালাত থেকে সালাম ফিরত তখন কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এই প্রচলনটা ছিল। তাহলে কিসের প্রচলন ছিল? যে উচ্চ স্বরে জিকির করা, তাকবীর আসেনি কিন্তু এখানে, জিকির। আর জিকির যেমন আল্লাহ আকবার, তেমন জিকির হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি হচ্ছে জিকির, আল্লাহকে স্মরণ করা ইস্তিগফারের মাধ্যমে। দ্বিতীয় হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বলছেন কুনতু আলামু ইযান সারাফু বিযালিকা ইযা সামিতুহু, আমি জানতে পারতাম যখন লোকজন সালাম ফিরত, যখন তাদের কাছ থেকে শুনতাম কি, সহিহ বুখারীর 842 নম্বর হাদিস, 841 রয়েছে, আগের হাদিসের যাতে রয়েছে জিকির, আর 842 রয়েছে কুনতু আরিফু ইনকিজা সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্তাকবীর, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সমাপ্তি হয়েছে, সালাত শেষ হয়েছে, এটা বুঝতে পারতাম বিত্তাকবীর, তাকবীরের মাধ্যমে। এখন তাকবীর বলতে যদি আল্লাহু আকবার হয়, আর আরেক হাদিস আসলো জিক্র, তো এইরকম আমলটি অধিকাংশ আইম্মায়ে কেরামরা নিলেন না। আইম্মায়ে কেরাম থেকে দেখা যায় যে তাদের উক্তিতে এইরকম আমলের কথা, তাকবীর পাঠ করার কথা নেই, তাকবীর পাঠ করার কথা, আল্লাহু আকবার পাঠ করার কথা নেই। তাহলে এই তাকবীর মানে কি? তাকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা। তাকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা, সেটা আল্লাহ আকবরের মাধ্যমে যেমন হয়, তাকবীর মানে শুধু আল্লাহ আকবার পড়া, এটা তো আমাদের ব্যাখ্যা। মানে যারা বলছেন যে আল্লাহ আকবার পড়তে হবে, হ্যাঁ আপনি ওইভাবে বুঝে নিয়েছেন, কিন্তু তাকবীর মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলমের বড়ত্ব মহত্ব প্রকাশ করা, আল্লাহর গুণগান করা। সেটা জিকির আজকার আস্তাগফিরুল্লাহর মাধ্যমে হইতে পারে, সেটা অন্য অন্য জিকির আজকার মাধ্যমে হইতে পারে, আর সালাম ফেরার পরে বিভিন্ন জিকির আজকারগুলিতে তা রয়েছে। এই জন্য শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয় সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, আর অন্যান্য বলেছেন যে এখানে তাকবীর বলতে জিকির, এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা করে তাকবীর বলতে জিকির বোঝানো হয়েছে। জি বলছেন তিনি, কান সাল্লাম ইয়াজহারু বিল আজকারে বাদা সালাহ, সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে জিকির করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেমন বর্ণিত হাদিস রয়েছে যে কানান নাস ফি আহদিন নবী ইয়াজহারুনা বিযিকরি বাদা সালাত আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা হতো কিভাবে এইটা হয়তো তাকবীর আর জিকির এই দুটো সমন্বয় কিভাবে বলছেন, লিআন্না যিকরা মুশতামিলুন আলা কাউলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। কারণ এই যে আজকারগুলি রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে 33 বার সুবহানাল্লাহ বলা, 33 বার আলহামদুলিল্লাহ বলা, 33 বার আল্লাহু আকবার বলা। তো এসবগুলি যে মুসল্লিরা পাঠ করতেন তার মাধ্যমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন কিন্তু নাবালক ছিলেন, ছোট ছেলে ছিলেন, কখনো সালাতে থাকতেন না যেহেতু, আর কখনো সালাতের বাইরে খেলাধুলা করছেন, আশেপাশে আছেন বা খালার বাড়িতে আছেন, ওখান থেকেই খালার বাসা যেহেতু মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আর সেখান থেকে শুনতে পেতেন হ্যাঁ জিকির আজকার, তখন আস্তাগফিরুল্লাহ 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 বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শুনতে পেতেন। তার মধ্যে বুঝতে পারতেন যে মসজিদে নববীতে সালাত শেষ হয়ে গেছে। তো শাইখুল ইসলাম কি বলছেন যে এই তাকবীর বলতে যেই তাকবীর রয়েছে তাসবিহতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তো এই হচ্ছে এই সম্পর্কে মত। আর আমার কাছে এটি শক্তিশালী মনে হচ্ছে যে আল্লাহু আকবার না বলে আস্তাগফিরুল্লাহ বলবেন, আর তারপরে অন্য অন্য জিকির আজকারগুলি পাঠ করবেন। আল্লাহ তাআলা আলাম। তবে এই ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন না, আর কেউ মনে করবেন যে আমারটাই একেবারে হক আর অন্যটা ভুল, এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে করবেন না। যদি কেউ আল্লাহ আকবরকে প্রাধান্য দেয় ভালো কথা বলুক, তবে যেটাকে আমরা ঠিক মনে করছি সেটা আপনাদেরকে পড়তে বলবো। আর যারা আল্লাহ আকবর পড়ছেন তারাও এই কথা মনে করবেন না যে তারা এই জিকির করছে না, বরং সেটা আপনাদের বুঝ ওই তকবির থেকে, কিন্তু সেটাই যে ঠিক আপনি কি করে বা বুঝলেন, এটা এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে বা ইজতিহাদি মাসাইলে মোটেই বাঞ্ছনীয় না, বরং নিন্দনীয়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।